এখন আমরা দেখব সত্যক সারণি থেকে কিভাবে সমীকরণ বের করা যায়। সত্যক সারণি থেকে সমীকরণ বের করার পদ্ধতি আছে দুইটি, একটাকে বলা হয় মিন টার্ম আর একটা হবে ম্যাক্স টার্ম। এই মিন টার্ম পদ্ধতিতে সব নিয়মে করতে হয়। সপের পূর্ণরূপ হবে sum of product, sum of product, অর্থাৎ সাম হলো যোগ, অফ এর প্রোডাক্ট হবে গুণ, গুণের যোগ, অর্থাৎ গুণ করে যোগ। এই মিন টার্ম পদ্ধতিতে সত্যক সারণি থেকে সমীকরণ যখন বের করব, এই সত্যক সারণীর ঘরে যে ঘরগুলো আউটপুটে ওয়ান আছে, এই ওয়ান ওয়ালা ঘরগুলো আমাদের কাউন্ট করতে হবে। তাহলে আমরা দেখি এই সত্যক সারণীতে এ বি সি এই তিনটি ইনপুট আর ওয়াইটা আউটপুট। তাহলে আউটপুটে ওয়ান আছে, একটা, দুইটা, তিনটা, চারটা। এই ওয়ান বরাবর মানগুলো নিতে হবে। এই আউটপুটের ওয়ান বরাবর ইনপুটে যে মানগুলোতে জিরো থাকবে এই মানগুলো পূরক করব, আর যেটা ওয়ান থাকবে এগুলো স্বাভাবিকভাবে থাকবে, কোনো পূরক করা লাগবে না। তাহলে এই যে এখানকার যে পদটা হবে, এই ওয়ান বরাবর ইনপুটে জিরো আছে এ বি, তাহলে এতেও পূরক বিতেও পূরক, সিতে যেহেতু ওয়ান আছে সিটা ঠিক থাকবে, তার মানে এখানে পদটা হবে এ পূরক বি পূরক সি। আবার এই ওয়ান বরাবর জিরো আছে বির ঘরে আর সির ঘরে, এটা ঠিক থাকবে, এটা ঠিক থাকবে, বিটাকে পূরক করতে হবে, সিটাকে পূরক করতে হবে। আবার এই ওয়ান বরাবর ইনপুটে জিরো আছে বির ঘরে, শুধু বিটা পূরক করব, এ সিটা ঠিক থাকবে, এ বি পূরক সি। আবার এই ওয়ান বরাবর এ বি সি জিরো আছে, তাহলে সিটা পূরক করব, এ বি সি পূরক। বাকি মানগুলো কাউন্ট করতে হবে না, জাস্ট যে পদগুলোতে ওয়ান থাকবে এই ওয়ান ওয়ালা ঘর বরাবর ইনপুটের যে মানগুলো জিরো থাকবে সেগুলো পূরক করব, যেগুলো ওয়ান থাকবে সেগুলো ঠিকঠাক থাকবে। এভাবে আমরা প্রোডাক্ট করে নেব, গুণ করে নেব। গুণ করার পর সবগুলো ইকুয়েশনকে যোগ করব, তার মানে ওয়াই এর সমীকরণটা দাঁড়াবে ওয়াই ইকুয়াল এই চারটা পদের যোগফল, এ পূরক বি পূরক সি ওয়ার এ বি পূরক সি পূরক ওয়ার এ বি, এ বি পূরক সি, এ বি সি পূরক, এই চারটা পদের যোগফলই হবে সত্যক সারণী থেকে সমীকরণ। এভাবে যে কোনো সত্যক সারণী থেকে যখন আমরা সমীকরণ বের করব, মিন টার্ম পদ্ধতিতেও করতে পারি, ম্যাক্স টার্ম পদ্ধতিতেও করতে পারি। মিন টার্মে ওয়ানগুলো কাউন্ট করতে হবে, আর ম্যাক্স টার্ম পদ্ধতিতে করতে হলে আউটপুটে জিরোগুলো কাউন্ট করতে হবে। তো তুলনামূলকভাবে মিন টার্ম পদ্ধতিটা ইজি, এটাতেই আমরা সত্যক সারণী থেকে সমীকরণ বের করব।